আমি মোহাম্মদ শামসুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শ্যামনগর উপজেলা। আমরা এই মুহূর্তে শ্যামনগর উপজেলার আটুলিয়া ইউনিয়নের আটুলিয়া ব্লকে অবস্থান করছি। আমরা এই মুহূর্তে যে প্রদর্শনী দেখতে পাচ্ছেন যে এসএসপি প্রকল্পের একটা তরমুজ প্রদর্শনী, ঘেরে ভেড়িতে আমরা তরমুজ করছি। তা এখানে আসলে নামে ঘের, কিন্তু দেখা যাচ্ছে যে মানে সমতল ভূমি, আসলে না, নিচে কিন্তু মাছ, ওপরে কিন্তু তরমুজ। তা আমরা এখন এই তরমুজ ক্ষেত দেখবো, তরমুজ ক্ষেতের ভেতরে মানে ঘেরের ভেতরে ঢুকে দেখবো যে এখানে কেমন তরমুজ আছে। আমরা তো বলছিলাম যে ঘেরের ভেড়ি, তাহলে এইবার দেখেন ঘেরে ভেড়ি বোঝা যাচ্ছে যে ঘেরের ওপরে মাছায় মাছায় তরমুজ, তরমুজ ঝুলতেছে। দেখেন বিভিন্ন রং বেরঙের তরমুজ, কালো তরমুজ আছে, হলুদ তরমুজ আছে। তা আমরা এখন কথা বলবো এই তরমুজ চাষের সঙ্গে। দাদা, আপনার নাম কি জানো?
আমার নাম মাধব
মাধব কি শুধু মাধব না?
মিস্ত্রি।
মাধব কুমার মিস্ত্রি। আপনি তরমুজ চাষ কোথা থেকে শিখছেন?
এই কৃষি অফিস থেকে আমাদের দানা দিল।
কৃষি অফিস থেকে। কৃষি অফিস থেকে এখানে প্রদর্শনী ছিল না, প্রদর্শনী সার বিষ সব দিয়েছিল, দিয়ে আপনার তরমুজ করছেন না?
দানা দিল প্রদর্শনী। হুম।
তো এই তরমুজ কি সংগ্রহ করছেন এখন তো এখন না করেননি?
হ্যাঁ, সংগ্রহ করছি,
কয়বার সংগ্রহ করছেন তরমুজ?
দুইবার সংগ্রহ করছি।
দুইবার না? দুইবারে প্রায়
এই গুঁড়ার মাল সংগ্রহ করাই গেছে, এবার আগায় মাল হচ্ছে।
হ্যাঁ। দাদা, আপনি এই তরমুজ করছেন না, এতে আপনার এই খরচ হয়েছে কেমন?
হুম।
এটা
আনুমানিক সর্বমোট 30,000 খরচ হচ্ছে।
30,000 টাকার মতো। এই জাল খুঁটি সব দিয়ে না?
জাল খুঁটি।
জাল তো আপনার একবার কিনলে আর কয়েক বছর যাবে।
হ্যাঁ, 3-4 বছর যায় যা।
ও 3-4 বছর যাবে, তাহলে তো জালের খরচ সব ধরা যাবে না, তাহলে তো সেক্ষেত্রে খরচ আরও কমে আসবে।
না।
আর আপনার সব কি এই না আরও আছে?
হ্যাঁ, ও পাশে আর এক খণ্ড আছে, দুই খণ্ড।
ও এরকম একটা খণ্ড ওপাশে আরেকটা আছে।
দুই খণ্ড।
আচ্ছা আচ্ছা। তো এ পর্যন্ত আপনি তরমুজ কি উঠেছেন কতটা?
প্রথম 10 মণ উঠেছে, আর পরে 12 মণ,
10 মণ, পরে 12 মণ, তাহলে 10 আর 12 22 মণ।
22 মণ।
22 মণ। রেট কি আছে?
রেট তো এরকম, কালোটা যাচ্ছে 35 টাকা, আর হলুদটা 40 টাকা।
এটা 35, 40। তাহলে এবারে মানে তাহলে তো প্রায় মানে আপনার প্রায় 40,000 টাকা বেচা হয়ে গেছে,
এবছর একটু রেট, হ্যাঁ ওইরকম 35-40 হাজার আছে।
40,000 টাকা। এখনও তো তরমুজ আছে না?
হ্যাঁ, এখনও আর
একে আপনি যে বিক্রি করছেন কি এতটা হবে না এর চেয়ে কম?
এর থেকে কম হবে, আরও বেশি হবে এরপরে।
এর চেয়ে কম হবে, এগুলো আরও বেশি হবে না?
হুম।
তাহলে তো আশা করি এবার যা সব লাভে আছে।
হ্যাঁ, এবার সব লাভে আছে।
যদি 35,000 টাকা বেচা কেনা হয় তাহলে আপনার খরচ হচ্ছে 30,000 টাকার মতন, তার মধ্যে আর আপনার জাল খুঁড়ি থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার খরচ তো প্রায় 16-17-র মধ্যে চলে আসবে।
হ্যাঁ
তো 16-17 একটা খরচ হলে আপনার এখন তো বিক্রি হয়েছে 30-35, আর এখনও যা আছে তা মনে হয় 35-এর উপরে যাবে নাকি?
হ্যাঁ, 35-50-এর ওপরে যাবে।
তো আপনার এই যে নিচে যে পানি আছে, পানিতে তো মাছ আছে নাকি?
হ্যাঁ, মাছ চাষ হচ্ছে।
এটা কি মাছ আছে?
সে সাদা মাছ, এই রুই, মৃগেল, গ্লাস কাপ, পুঁটি
রুই, মৃগেল এই সমস্ত না?
এইগুলো হলুদ না?
জি, এইগুলো 40 টাকা আর কালোগুলো 35।
এগুলোর দাম বেশি নাকি? 40 টাকা। আর এগুলো 35 টাকা। ও আচ্ছা আচ্ছা। তা এই যে তাহলে এক হাতে কি মাছ পাচ্ছেন, ওপরে তরমুজ পাচ্ছেন। আচ্ছা, আবার তো এই তরমুজ গাছ মারা যাওয়ার পর কি দেবেন?
এই উপরে কুমড়ো গাছ উঠে গেছে, এখন এই গাছ মরে যাচ্ছে, কুমড়ো গাছ তুলবে।
এই যে তরমুজ গাছের প্রায় মাঝামাঝি অবস্থায় কুমড়া গাছ চলে এসেছে, কুমড়া দেখা যাচ্ছে এখানে, কুমড়া গাছ। মানে তরমুজ গাছ মারা যাবে, কুমড়া গাছের কুমড়া সরিয়ে যাবে নাকি?
কুমড়ো গাছ, হ্যাঁ,
মানে মাছা ফাঁকা থাকবে না।
না,
এক মাসায় কি দুইবার নেবেন নাকি, না তিনবার নেবেন বছর?
এক মাসে তিনবার, তিনবার নেব।
এই বছর তিনবার নেবেন, মানে এই বছরই?
হুম।
ও, তাহলে
এরপরে আবার এই কুমড়ো গাছের পরে আবার কুমড়ো গাছ দেবো, লাউ গাছ দেবো।
আবার কুমড়ো গাছ দেবেন, লাউ গাছ দেবেন। তাহলে তো এটা তো অনেক বড় হয়েছে মনে হচ্ছে, এই তরমুজটা অনেক বড় হয়েছে।
ওটা 3 কেজি হয়ে গেছে, 3 কেজির ওপরে।
এটা 3 কেজি, এটা শুধু 3 কেজির ওপরে না?
হুম
ওয়েট মানে ওজন বেশি এগুলো, দেখতে ছোট হলে হবে, এগুলো তো কেজির অবস্থা গেছে নাকি?
হুম, হ্যাঁ, এগুলো কেজির ওপরে।
এই কেজির অবস্থা গেছে, এটা একটু মানে কম হতে পারে এরকমই। তাহলে তো এগুলো মানে ছোটো একটা হলেই তো মানে 1 কেজি, এ হলে 1 কেজি, এটা 1 কেজি।
হুম, হ্যাঁ, 1 কেজি।
এ খাতেও তো খুব মিষ্টি নাকি?
আর এ তো বড় হবে, দুদিন তিন দিন হচ্ছে বাঁধিস,
ও, আরে বাঁধার কারণ কি?
এ ছিঁড়ে যায় বোটা।
ছিঁড়ে যায়। আর কাটেন কি দিয়ে?
ও বেলের দিকে কাটে,
ব্লেড দিয়ে বা কেউসি আছে না, ক্লিপার আছে না, ক্লিপার দিয়ে কাটেন নাকি?
ক্যাপসিও কাটে।
কেউসি দিয়ে কাটেন। তা ঠিক আছে, আমাদেরকে আরও একটু এগিয়ে যাই। মাছের থেকে বেরিয়ে আসলাম, মাছের ভেতর থেকে বেরিয়ে আসলাম। আমরা ওপরে দেখি কি অবস্থা আছে এখানে। আমরা এতক্ষণ ছিলাম মাছের নিচে, এখন দেখেন মাছের উপরে তরমুজ গাছ, তরমুজ গাছ শেষ পর্যায়ে, পাশে কুমড়া চলে গেছে। এবার এই তরমুজ গাছ শেষ হওয়ার পর কুমড়া হবে, কুমড়া শেষের পরপরই আমরা লাউ।
লাউ, শীতকালীন লাউ
আচ্ছা, তাহলে সুন্দর একটা ফসল হবে এখানে। তা আমরা একটু তরমুজের কাটি দেখি, মাধববাবুর কাটি দেখান তরমুজটা কেমন।
কাটান আপনি কাটেন।
আপনি কাটেন, আপনি সমস্যা নেই। তাড়াতাড়ি নেই, ভিড় বেড়ে যাচ্ছে। নিচে থেকে কাটলে ভালো হবে। তো সুন্দর লাল তরমুজ, ভেতরে বাইরে হলুদ, ভেতরে লাল, খাতে গেলে একরকম লাগবে। তা আমরা প্রচুর মিষ্টি না?
মিষ্টি প্রচুর।
আচ্ছা, আমরা খেয়ে দেখবো মিষ্টি কি তিতে হবে, খেয়ে দেখবো আমরা সবাই, আমরা যারা আসি। তা প্রিয় দর্শক দেখেন, আজকে আমরা যে মাঠে আসি, মাঠটা সুন্দর ও সৌন্দর্য চোখে না দেখলে বুঝতে হবে না যারা মাঠে এসে। তা এরকম যদি আমাদের প্রত্যেকটা অঞ্চলে সবজি হয় তাহলে আমাদের কৃষি দেশ এগিয়ে যাবে। আর এটা বলে রাখি, এই জায়গাটা সবজি আছে, জায়গাটা হচ্ছে সম্পূর্ণ লবণাক্ত এলাকায়। এর সাইডটা কিন্তু চুনা নদী, তারপরে খোলপেটুয়া নদী, তারই মাঝে একটা বিল, এই বিলই দেখেন এতগুলো সবজি, দেখার মতন আর কি। তা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।